আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। গত কয়েকদিন ধরে বাংলাদেশে অনেক শীত পড়তে শুরু করেছে, তাই পাখির সুস্থ থাকা চিন্তা করে আমাদের এই ভিডিও। আজ আমরা দেখাবো লাভ বার্ড, ককাটেল, বাজরিগার এর এই শীতে সিড মিক্স আমরা কিভাবে বানিয়ে দেই। বন্ধুরা, ইতিমধ্যে যারা আমাদের বার্ডস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি আমাদের বারান্দায় কিছু পাখির লাইটিং কিভাবে লাগিয়েছি। ভিডিওটি না দেখে থাকলে আই বাটনে লিঙ্ক দেওয়া রইল, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন। আশা করি আপনাদের উপকার হবে। আমরা চাই আপনাদের পছন্দের পাখি ভালো ও সুস্থ থাকুক। পাখির দানাগুলো দোকান থেকে কিনে আনার পর প্রথমে আমরা রোদে রাখি দুই থেকে আড়াই ঘন্টা। ময়লা বা কোনো প্রকার ধুলাবালি থাকলে সেগুলো খুব সহজে যেন পরিষ্কার করা যায়। রোদ দেখানো শেষ, ভালো করে পরিষ্কার করে বাটিতে রেখেছি আপনাদের সুন্দরভাবে বোঝানোর জন্য। আজ আমরা এখানে তিন থেকে সাড়ে তিন কেজির একটা মিশ্রণ তৈরি করে দেখাবো। প্রথমে এক কেজি চীনা, পাঁচশো গ্রাম বাসমতি চালের ধান, দুইশো পঞ্চাশ গ্রাম হ্যামসিড। এটা শীতের সময়ের জন্য অনেক ভালো, পাখির শরীর গরম রাখে। গরমের সময় আমরা পাখিকে এটা দেই না। এরপর মিলেট দুইশো পঞ্চাশ গ্রাম করে তিন রকম আমরা দেই, ক্রিম কালার, কালো, লাল। ক্যানারি দুইশো পঞ্চাশ গ্রাম, সূর্যমুখীর বীজ দুইশো পঞ্চাশ গ্রাম, কুসুম ফুলের বীজ দুইশো পঞ্চাশ গ্রাম।
সবগুলো একসাথে মিশ্রণ করব। তৈরি হয়ে গেল আমাদের লাভ বার্ড ককাটিয়েল এর সিড মিক্স। বাজরিগার এর খাবার আলাদা করে মিলানোর কিছু নেই, দোকানে মিলানো পাওয়া যায়, তবে এগুলো রোদে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেই। দোকানে বাজরিগার এর দুই রকম মিশ্রণ পাওয়া যায়, একটা হচ্ছে আমাদের দেশি, আরেকটা বাহিরের। আমরা দুইটার মিশ্রণ করি। দেশিটা এক কেজি পাঁচশো গ্রাম, বাইরেরটা পাঁচশো গ্রাম, মোট দুই কেজির মিশ্রণ এখানে তৈরি করছি।